অতিরিক্ত ঋণ দিতে গিয়ে নিজেদের বড় বিপদের মুখে ফেলেছে দেশের বেশ কয়েকটি ব্যাংক ফলে তীব্র আর্থিক সংকট দেখা দিয়েছে এতে তাদের মূলধনের স্থিতিশীলতাকে নরবরে করে তুলেছে নতুন পরিকল্পনায় মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর সক্ষমতাও হারিয়ে ফেলেছে এ সমস্যায় বেশি ভুগছে সরকারি বেসরকারি সাতটি ব্যাংক সময় মতো ঋণ আদায়ে ব্যর্থ এসব ব্যাংকগুলো ফলে তাদের কাঁধে এখন বোঝা এসে চেপে বসেছে ঋণের থেকে স্পর্শ ফেলেছে গণমাধ্যমের খবর অনুযায়ী ব্যাংকগুলো যখন এমন বাস্তবতার মুখোমুখি তখনই কেন্দ্রীয় ব্যাংক খেলাফি ঋণ ইস্যুতে নতুন নীতিমালা ঘোষণা করেছে যা ব্যাংকগুলোর জন্য সাপে বড় হয়ে উঠেছে যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে আন্তর্জাতিক মানদণ্ড ব্যাসেল তিনের সাথে মিল রেখে এই পরিবর্তন আনা হয়েছে চলতি বছরের এপ্রিল থেকে কার্যকর হবে এই ঋণ শ্রেণীবিন্যাসের নতুন নিয়ম এপ্রিল থেকে এ নিয়ম কার্যকর হলে খেলাফি ঋণের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে বিষয়টি নিয়ে সংশ্লিষ্টরা আশঙ্কা করছেন যদি খেলাফি ঋণের পুরোপুরি তথ্য প্রকাশিত হয় তাহলে গ্রাহকদের আস্থা আরও তলানিতে গিয়ে পৌঁছাবে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী নানা উদ্যোগের পরেও বেসিক ব্যাংক খেলাফি ঋণ কমাতে সক্ষম হয়নি ব্যাংকটির আট হাজার পাঁচশো আটানব্বই কোটি টাকা খেলাফি ঋণ রয়েছে যা সরকারি ছয়টি ব্যাংকের মধ্যে সবচেয়ে বড় পরিমাণ খেলাফি ঋণ খেলাফিতে জনতা ব্যাংক রয়েছে দ্বিতীয় স্থানে ষাট হাজার কোটি টাকা খেলাফি ঋণ ব্যাংকটির বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে খেলাফি ঋণের শীর্ষে পদ্মা ব্যাংক চার হাজার আটশো কোটি টাকা ব্যাংকটির খেলাফি ঋণ রয়েছে এরপরেই ন্যাশনাল ব্যাংক যার খেলাফি ঋণের পরিমাণ তেইশ হাজার সাতশো কোটি টাকা বিষয়টি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর তিনি বলেন কার্পেটের নিচে ময়লা ঢেকে রাখার দিন শেষ ব্যাংক খাতে এখন পর্যন্ত নজিরবিহীন অনিয়মের চিত্র দেখা যাচ্ছে এতে বিশাল এক খেলাফি ঋণের পাহাড় তৈরি হয়েছে সামনে খেলাফি আদায়ের জন্য নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা হয়েছে পরবর্তীতে আর কোনও খেলাফি গোপন রাখা হবে না বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংকগুলোর মধ্যে আইসিবি ইসলামী ব্যাংক খেলাফির শীর্ষে কোটি টাকা খেলাফি রয়েছে দ্বিতীয় অবস্থান রয়েছে বাংলাদেশ কমার্স ব্যাংকটির তেরানব্বই কোটি টাকা খেলাফি রয়েছে এছাড়া বিদেশি ব্যাংকগুলোর মধ্যে পুরো ব্যাংকিং খাতের ইতিহাসে সবচেয়ে বেশি খেলাফি ঋণ রেকর্ড করেছে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান ব্যাংকটির মোট খেলাফি ঋণ এক কোটি টাকা সংশ্লিষ্টরা বলছেন ভবিষ্যতে খেলাফি ঋণ আরও বৃদ্ধি পেতে পারে বর্তমানে ব্যাংকিং খাতের সরকারি বেসরকারি ও বিদেশি ব্যাংকের সংখ্যা একষট্টিটি সেপ্টেম্বর পর্যন্ত দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা ব্যাংকিং খাতের খেলাফি ঋণ এসে দাঁড়িয়েছে